মুখখান গন্ধা স্বল্প খাগে, ব্রাশ করে দিল তো তাও গলার বিষয়তে এক কাপ পানি। তুমি যাও ঘরে, আমি যাবো না। একটু খাও, এই যে চা আগে না
ওটা কাপটা ছেড়ে দে তো, সময়ের ব্যাপার আছে না। ওটা দে, ওটা তো গা হয়ে গেল কেন? তুই ফুচকুটা না না খা, তুই খা।
ফেলে দিছে না? মন ভাত কি বলো? গুড গার্ল। কি মা তুমি গুড গার্ল। সুন্দর জামা পরে উচিত, ঠিক আছে? তুমি সবাই সুন্দর করে বলো হাই বন্ধুরা, বন্ধুরা রা কেমন আছেন? আছেন সবাই? নমস্কার, নমস্কার দাও, প্রণাম করো সবাইকে, প্রণাম, প্রণাম, বাবার দিকে, বাবার দিকে প্রণাম। আবার খাবে না, আবার খাবে না।
কি খাবে?
ওষুধ।
হ্যাঁ,
যাও বাবার সাথে ঘুরতে যাও,
যাবা না? যাবা? কোথায় কোথায় যাবা? আসো, ঘুরতে যাবো, আসো, উঠো। এইয়া, চলো
যাও বাবার সাথে ঘুরতে যাও।
চলো চলো, বেরো বেরো, এ পাশ দে যাও, যাও পাশ দিয়ে যাও, যাও যাও যাও, সামনে যাও, সামনে যাও, যাও, আসতেছি তো, আসতেছি, আমি আসছি, যাও। দাদুকেও লাগে, দাদুকেও লাগে আবার হাঁটতে। আরে সর্বনাশ, দাদুকেও ঘুরে ঘুরে ডাকতেছে, দাদুকেও ডাকতেছে আবার। গাড়ি আসবে, সামনে তাকাও, গাড়ি গাড়ি ঘুম আসবে, দেখো, ওই দেখছো গাড়ি আসতেছে। যায় না, যায় না, আসো, ওইদিকে ওইদিকে, হ্যাঁ, যাও ওইদিকে, যাও, সামনে যাও, সামনে যাও।
আজকেও সকালবেলা সে ঘুম থেকে উঠছে একটু আগে, উঠে ওর মা ডিউটিতে যাবে তো, তো খাওয়া দাওয়া হলো, চা খেলো, খাওয়া দাওয়া করে বের হলাম একটু ওকে নিয়ে সামনের দিকে, না হলে আবার ওর মাকে দেখলে খুব বিরক্ত করবে। এই যে ফুল নিয়ে আসছে, thank you. কি সুন্দর ফুল, সামনাসামনি হাঁটতেছে। আর এইখানে এই যে বালুগুলো দেখতেছেন, বালুগুলো আসলে বিল্ডিংটা করবে এই জন্য। আর আগে ছিলাম এই যে এই বাসায় ছিলাম অনেকদিন, প্রায় 8 বছরের মতো এই বাসাতে ছিলাম, 7-8 বছরের মতো এই বাসাতে ছিলাম। এখন পাশের এই বাসাটা এইটা ভাঙছে। আমরা যখন মা বালুতে বসে না, মা বালুতে বসে না, মা উঠো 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 উঠো, ওখানে মলা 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 উঠো উঠো। হ্যাঁ গাড়ি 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 গাড়ি, আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, গাড়ি যাক, গাড়ি যাবে, গাড়ি যাবে। হ্যাঁ এখানে থাক, এখানে থাক, দাঁড়াও, বারোতে পারা দেয় না, বারোতে পারা দিতে হয় না। যাও এবার, যাও যাও। এগুলো কি লেখছে মা? এখানে কি কলম না, এটা বি। হ্যাঁ লেখছে, কে লেখছে মা? হ্যাঁ সুন্দর। ও লেখা আর কলম পাইলে খুব খুশি না? হ্যাঁ কি ভেঙে গেছে? রাস্তা, রাস্তা ভেঙে গেছে, তুমি ঠিক করে দিবা? তুমি ঠিক করে দিতে পারবা? হ্যাঁ ওইদিকে যায় না, ওইদিকে যায় না, এদিকে আসো, ওখানে ময়লা আছে, ওখানে ময়লা আছে, ময়লা ময়লা, গন্ধ গন্ধ, ময়লা যায় না। বারবার করে লেখা বলে দেখতেছো? ইস কি খুশি। চলো চলো বাসায় যাব মা। ওই যে নানু, নানু ডাকে, যাও হ্যান্ডশেক করে যাও নানুর সাথে, যাও নানুর কাছে যাও, হ্যান্ডশেক করো, যাও যাও, যাবে না? নানু ডাকে ডাকে।
যাবো না নানু কাছে যাবো না? যাও নানু যাও। বৃষ্টি আসতেছে, সরবো না। এ পানি ফেলতেছে, এই জন্য বলতেছে বৃষ্টি আসতেছে। ধরো মুরগি ধরো, নাও মুরগি নাও, মা মুরগি ধরো। হ্যাঁ, আমাদের এই গলিতে মুরগি বিক্রি করে। মুরগি নিবা? ধরো মুরগি ধরো, ধরবা না? মুরগি ধরো না, ওদিকে যাওয়া যাবে না, ওদিকে যাবো না, চলো বাসায় চলো।
না মোবাইল করো বাবা, মোবাইল করো বাবা, না মোবাইল করো বাবা, বাবার ডাক দাও।
তো ভিউয়ার্স, আসলে ইরামণি ওর বাবার সাথে এইভাবেই কথা বলে ফোনে। এখন খেলতে খেলতে ও অনেক অনেক কথা বলতে পারে, আর এত কম বয়সে এত সুন্দর কথা বলতে পারবে এটা আসলে ভাবতে পারিনি। এই শোনো, তোর মনে হয় ব্লুটুথ নিয়ে গেছে, ব্লুটুথ মনে হয় ওদিক নিয়ে গেছে, দেখলাম। যা দেখ, ওই দেখো ওই দেখো।
ওই আরে ভুলা ভুলা আগে এমনি এমনি করে নিস না, ভুলা এমনি এমনি করে ভুলা। ওই দে ওর মামার বুলু তো নিয়ে চলে গেছে। ওই দে দেয় না, ওই দেখো আর খায় খায় খালি কাম হয়ে গেলে। তো যাই হোক ভিউয়ার্স, আসলে ও এখন হাঁটতে চলতে শেখাতে আসলে এরকমই হয়েছে। ও বাবা, কি এটা আনারস? আরে বাবা, এই যে ও আর একটু ইয়া করে কাটেন।
আরো পাতলা।
হ্যাঁ হ্যাঁ, আর না পাতলা না, আরো একটু ডাবে কাটেন।
হ্যাঁ, ইয়া চোখগুলা ইয়া ওঠায়, চোখগুলাতে তুতুরাবে,
এই চোখগুলো, এই যে চোখগুলো রাখতেছেন না, এই চোখগুলো এগুলো গলায় লাগবে, পরে চুলকাবে।
তুতুরায়।
আর এমনি তো আনারস একটু খাইলে মুখ চুলে যায়।
তুই অত দাবিস না যে চোখগুলা খালি খটকা খটকে ওঠাবে। হ্যাঁ,
একটু ডাবে উঠান, একটু ডাবে কাটেন,
চোখগুলা খটকা খটকা ওঠাবে।
একটু ডাবে কাটেন, ডাবে কাটলে চোখগুলো উঠে যাবে।
হ্যাঁ, চোখগুলা তুতুরায় তো। বড়ি নিলে বড়ি নিলে।
দরকার বললে বড় বটি কাটেন। চুলাটা এত জোরে জ্বালায় রাখছো কেন এখানে? এটা তো কিছু নেই, এরকমই হয়। যদি কেনা সিলিন্ডার গ্যাস হইতো তাহলে বুঝতাম। আম্মু কি করেন? খালি পায়ে হাঁটতেছেন? স্যান্ডেল পরাই দিলে স্যান্ডেল পরতে চান না? আরে পা চুলকাবে তখন কি হবে? হ্যাঁ কি বাবা, এটা নেওয়া যাবে না, এটা নেওয়া যাবে না। মামা কই? মামা কই? মামা কোথায়? হ্যাঁ এই যে ওই যে চন্দন ঘুমায়। ব্যথা বাবা, ব্যথা বাবা, ব্যথা বাবা। তুমি সারাক্ষণ শুধু দুষ্টুমি করো কেন? দরজা এইভাবে করে করো না। হাঁটতে শেখাটা আর একটা বিপদ হয়ে গেছে এখন। হ্যাঁ ওই দেখেন কত বড় বড় জুতা পরছে, স্যান্ডেল পায়ে পায়ে দিছে। 80 বছরের বুড়ি। যে আমি পিছাইতেছি যত তত আমার কাছে আসতেছে, ততই আমার কাছে আসতেছে। হ্যাঁ জুতা খুলে হাঁটতে পারে না, এখন জুতা খুলে দিছে।
হাই বন্ধু, হ্যাঁ আবার বলো তোমার হাই বন্ধু, এরকম এরকম হাত দেখায় বলো। হ্যাঁ কেমন আছো বলো, কেমন আছো জোরে বলো। হয়েছে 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 তো। কি হয়েছে? পেঁয়াজ দিয়ে খেলতেছো কেন? এটা বল, সর্বনাশ। দেখেন ওর কাজ কারবার দেখেন, ওই যে পেঁয়াজ পাইছে, পেঁয়াজ দিয়ে খেলা শুরু করে দিচ্ছে। পেঁয়াজ ওইটা কি বল পাইছেন আপনি? যান নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, যান যান এটা নিয়ে আসেন। মামামকে দাও, যাও পেঁয়াজটা মামামকে দাও। দেখেন দেখেন এত চঞ্চল হয়েছে রে বাপ, এখন এত চঞ্চল হয়েছে। দেখেন এই দেখেন, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। মামামকে দাও, মামামকে দাও, মামামকে দাও, যাও
আরেকটা কই নিয়ে আসো তো,
যাও, ওই পাশে আছে, নিয়ে আসো, যাও ওই পাশে আছে, যাও নিয়ে আসো, হ্যাঁ যাও আবার। হ্যাঁ ওগুলো রাখো ওইখানে দাও। আরেকটা আছে, নিয়ে আসো, যাও আরেকটা আছে, ওটা নিয়ে আসো।
আরেকটা আছে নিয়ে আসো না।
মামামকে দাও, দাও মামামকে দাও, দাও। হ্যাঁ thank you.
ওকে
গোসল করবে না? হ্যাঁ গোসল করবে না বলে
না, হাবুস দিবা না? হাবুস হাবুস দিবা না?
না
হাত মুখ দিয়ে নে, ওর মাছ তাতে দিয়ে
না। কটা না কটা বাজে আসবে গেলে? কি আমি এখন দেবো না, আমি পরে দেবো।
কয়টা বাজে যেত না? মোবাইলটা
এই জিজ্ঞেস করতেছে
হ্যাঁ হাবুস দিবা, যায় যায় ওই যে যাচ্ছে হাবুস দিতে দিতে ওই যে মুখে করতে
এটা কি করলাম মা তুমি?
কি
শীষ মুতু, ওরে সর্বনাশ, শীষ ফের মুতু। প্যান খুলে, প্যান খুলে দাও, প্যান খুলে দাও। আর এই আর প্যান খুলে দাও, প্যান খুলে দাও, প্যান খুলে দাও, না জামাটা ভিজাবে। প্যান খুলে দাও, নাহলে জামা ভিজাবে।
জামাগুলো আগে, জামাগুলো, জামাগুলো আগে যাও, বা যাও, এবার গোসল হাবুস দাও, যাও। তুমি তো ছোট হয়ে গেলাম মা, তোমার তো ওই যে ওইদিকে এটা টানার ভয়ে তোমার বলে বসাই দিছে। এ মা, এ মা, ওরে নামো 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 নামো, এই দিও না, এই দিও না। গরম বেশি না খারাপ কম কে জানে। গুদুম। গরম পানিটা কিভাবে দিল, কিভাবে দিল গরম পানিটা? এ এ এ এইয়া এইয়া এই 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 এই, হ্যাঁ ওই দেন বোলটা ছোট হয়ে গেছে, তাড়াতাড়ি করে ওর মার কাছে যাবে তো, যার জন্য তাড়াতাড়ি করে গোসল করাবে, যার জন্য আজকে ওর বাথটাবটা ব্যবহার করা হয় নাই। এই বলে ছোটবেলায় আগে গোসল করাইছি, মানে ছোট বোলের মধ্যে আজকে তাড়াতাড়ি করে নামাই দিল, যেন পানি কম লাগে এবং তাড়াতাড়ি গোসলটা হয়। হ্যাঁ দিও না, ঠান্ডা জল দিলে ঠান্ডা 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 ঠান্ডা। ও হাসতেছে, একটুও ভয় করে না, হাসতেছে।
আবারও বৃষ্টি শুরু, আজকেও নিম্নচাপ চলতেছে। হঠাৎ করে এখন দেখি যে আবারও বৃষ্টি নামা শুরু হয়েছে। তো দেখেন এই যে বৃষ্টি, আর এদিকে প্রতিমা রান্নাবাড়ি শেষ করছে। কি কি রান্না করছে আপনাদেরকে যদি একটু দেখাই। এই যে দেখেন এইখানে হচ্ছে হলো রসুন ভর্তা আছে, এটা রসুন ভর্তা, এটা শাক, আর এটা আলু ভাজি, আর এইখানে আছে বেগুন দিয়ে মাছ। এই তো আজকে রান্নাবাড়ি। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা আমরা এখানে রাখতেছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আর আমাদের এখানে বাবা যেহেতু পান খায়, যে সুপারি, চুন সুপারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।